বারাসাতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মানেই আমরা জানি শাড়ির হাট। আর এবার একটু অন্যরকম শাড়ির দিকে নজর রাখার পালা, তার কারণ বিয়ের মরশুমের পাশাপাশি আর কিছু মাস পরে কিন্তু পুজো, তাই পুজোর কেনাকাটা করতে এখন থেকেই কিন্তু মন চাইছে একদম মানে শুরু থেকেই আমরা এরকম একটা সুন্দর শাড়ি দিয়ে যদি শুরু করি তাহলে কেমন হয়। এই অসাধারণ শাড়িটা দেখতে পাচ্ছেন। আর এই মুহূর্তে সুরজিৎ দা একটুখানি শাড়িটা সম্পর্কে যদি বলেন।
এটা হচ্ছে সেমি মিনাকারি কাতান, এটা সেমি মিনাকারি কাতান এবং লাইট ওয়েট শাড়ি, এবং এটা হচ্ছে টোটাল মিনের কাজ আছে, পুরো বডিটা অল ওভার কাজ, কন্ট্রাস্ট বর্ডার এবং কন্ট্রাস্ট আঁচল, এবং আঁচলটাও কন্ট্রাস্ট আঁচল,
আচ্ছা, হুম হুম, এক বড় বুটা ছোট বুটা একদমই তাই, খুব সুন্দরভাবে আঁচলটাতেও যাচ্ছে টেম্পল আঁচল, টেম্পল আঁচল যাচ্ছে এবং একই সঙ্গে দেখতে পাচ্ছেন যে পদ্ম মোটিভে কাজ আছে, ট্রেডিশনাল বাংলার কলকা তো রয়েছেই একই সঙ্গে, আর উইথ বিপি।
উইথ ব্লাউজ পিস,
আচ্ছা, এখানে কি প্রত্যেকটা ব্লাউজ পিস উইথ বিপি থাকছে, তাই তো?
ব্লাউজ প্রত্যেকটা ব্লাউজ পিস আমাদের শাড়িতে, প্রত্যেকটা ম্যাক্সিমাম শাড়িতে ব্লাউজ পিস পাবেন, এবং আমরা বলেও দেবো।
বেশ, এইটা হচ্ছে, এইটা যাচ্ছে ব্লাউজ পিসটা,
এবং ব্লাউজ পিস এবং বডিতে কাজ আছে, পিসের বডিতে কাজ আছে, সবচেয়ে বড় জিনিস।
একদম একদম ঠিক তাই, মানে গর্জাস ব্লাউজ পিস যাচ্ছে।
এবং
এবং একই সঙ্গে যদি আমি একটুখানি চেষ্টা করব শাড়িটাকে একটু গায়ে ফেলে দেখানোর জন্য, দেখুন শুধু শাড়িটা দেখুন, মানে একটা খুব সুন্দর ডুয়াল একটা টোনের কিন্তু কন্ট্রাস্ট একটা এফেক্ট রয়েছে। এবং এরই সঙ্গে চেষ্টা করব যে ঠিক কতটা লাইট ওয়েট শাড়িটার, কতটা লাইট ওয়েট, মানে যারা একদম নতুন শাড়ি পরা শুরু করেছো সেই সব বন্ধুরা কিন্তু এই ধরনের শাড়ি তাদের ওয়ার্ড্রবে একটা থাকলে অসাধারণ।
একদম
আর গোটা শাড়িটাতে একদম ডুয়াল কিন্তু একটা এফেক্ট যাচ্ছে, একই সঙ্গে দু রকমের বুটা, বড় বুটা উইথ ছোট বুটা, আর ওভারঅল শাড়িটাতে কিন্তু মিনেকারির একটা অসাধারণ কাজ আছে।
এর কালার পাওয়া যাবে, এর পুরো কালার সেটটা আমরা দেখিয়ে দিতে পারবো, সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা বেশ, হ্যাঁ হ্যাঁ, তাহলে চলুন আমরা একটুখানি কালার পেটেলের দিকে নজর রাখি, তার কারণ এই যে ইউনিক কালার পেটেলটা আমি চোখের সামনে দেখছি, বিশ্বাস করুন দাদা, মানে চোখে লাগার মতো।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আমি পরপর কালারগুলো একটু সাজিয়ে দিচ্ছি, পরপর কালারগুলো সাজিয়ে দিচ্ছি।
আর একদম একদম ওপারে দর্শক বন্ধু যারা আছেন তারা সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের স্ক্রিনে যাচ্ছে নাম্বার, সেই নাম্বারে সরাসরি স্ক্রিনশট নিন এবং সেই স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিন আমাদের, এবং অর্ডার কিন্তু আপনারা ফোনেই দিতে পারবেন। ফোন নাম্বার রয়েছে এবং সেই ফোন নাম্বারে স্ক্রিনশট দিয়ে এই শাড়িটা একবার একটুখানি হালকা করে একটু খুলছি, তার কারণ যারা একদম নববধূ তাদের, কিংবা ধরুন যদি এরকম হয় গায়ে হলুদের শাড়ি, আর ঠিক তাই, কিংবা ধরুন পুজোর অষ্টমীতেও কিন্তু এই ধরনের শাড়ি একদমই উৎকৃষ্ট।
গায়ে হলুদের জন্য একদম, গায়ে হলুদের জন্য পারফেক্ট শাড়ি হবে, একদম একদম দারুণ শাড়ি।
ঠিক, আর সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, ওফ অসাধারণ অসাধারণ বাংলা ট্র্যাডিশনাল কালার।
এই হচ্ছে শাড়ি। কিছু এবারে কিছু দামের কিছু দেখিয়ে দেবো।
আর আচ্ছা দাদা, এইরকম রেঞ্জের তো শাড়ি যাচ্ছে, এই রেঞ্জটা আরও একবার যদি একটু দর্শকদের বলে দেন।
হ্যাঁ, এটা আমাদের মোটামুটি 2400, 2300, 2400-র মধ্যে এসে যাবে। এবং পারফেক্ট রেঞ্জটা আমরা বলে দিচ্ছি, যেহেতু একটা স্ক্রিনশট মানে মোবাইল নাম্বার যাচ্ছে স্ক্রিনে এবং সবাই বুকিং করতে পারবেন।
বাহ, এত কম দাম। হুম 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 একদম একদম একদম।
এটা 2495,
আচ্ছা, 2495 টাকা মাত্র, একদম মাত্র।
2495। এবং আমাদের বারকোডিং সিস্টেম, কোনো রকম কোনো প্রবলেমের ব্যাপার নেই।
মানে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ যদি করতে হয় তাহলে সঙ্গে সঙ্গে আপনারা চলে আসুন শাড়ির হাটে।
স্ক্রিনশট তুলে বুকিং করতে, স্ক্রিনশট তুলে ওনারা বুকিং করলে আমরা অনলাইনে পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
ঠিক তাই, ঠিক একদম। আর যদি শপ ভিজিট করেন তাহলে তো একদম সম্ভার দেখতে পাচ্ছেন।
এরকম কিছু কম দামের আমরা শাড়ি দেখাতে পারবো।
একদম একদম। এই ধরনের রেঞ্জগুলো কিরকম কি যাচ্ছে?
আমাদের এখানে আসুন, ভিজিট করুন। এগুলো 1500, 1600 বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে।
এত কম, এত কম, অবিশ্বাস্য কম দাম কিন্তু।
একদম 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 কম দামের। এই একটা আছে, এই একটা সেমি কাতানের উপরে, এটা মিনে ছাড়া, খুবই সুন্দর,
আচ্ছা, বাহ বাহ, মানে এই শাড়িটা একটু একটু
মিনে ছাড়া এটা। আর হুম হুম হুম
এই শাড়িটা একটুখানি একটু খুলুন দাদা, কারণ ওয়াইন কালারের ওপরে এরকম গোল্ডেন কম্বিনেশন, অসাধারণ একটা কম্বিনেশন।
এবং অল ওভার কাজ, অল ওভার, কোথাও বাদ নেই। আরেকটা শাড়ি আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে টিস্যুর ওপরে।
বেশ,
এটা টিস্যুর ওপরে আছে,
বাহ, টেম্পল পার, টেম্পল মোটিভের পার যাচ্ছে, অল ওভার শাড়িটা যাচ্ছে ঠিক কিন্তু এরকম।
এটা টিস্যু, এটা টিস্যু সিল্কের উপর।
দাদা এই শাড়িটার কিরকম রেঞ্জ? দারুণ, একটা দারুণ শাড়ি দেখতে পেলাম কিন্তু।
এগুলো মোটামুটি আমাদের এই যে সব শাড়িতে, প্রত্যেকটা শাড়িতে দাম লেখা আছে। এটা 1125 টাকা মাত্র,
মাত্র 1125 টাকা, অবিশ্বাস্য কম দাম, মাত্র 1125 টাকা। মানে দর্শক বন্ধুরা যারা রয়েছেন তারা সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা প্লিজ স্ক্রিনশট নিন এবং আমাদের শাড়ি বুকিং করে দিন। তার কারণ এত সুন্দর শাড়ি এই রকম দামের মধ্যে, অবিশ্বাস্য কম দামের মধ্যে আপনারা কিন্তু স্টক যদি একবার চলে যায় তাহলে কিন্তু পাবেন না। আর নিঃসন্দেহে আরও একবার খুব সুন্দর, মানে রয়্যাল ব্লু এর কম্বিনেশনের ওপরে গোটা শাড়িটা রয়েছে এবং একই সঙ্গে এই কালারটা বলতে পারি যে tutti frutti colour, all over বডিতে রয়েছে ছোট ছোট আম বুটা, বাংলার ট্র্যাডিশনাল আম কলকা যেটাকে বলা হয়, এবং বড় আঁচল রয়েছে, দেখতেই পাচ্ছেন ডবল আঁচল রয়েছে উইথ বিপি।
উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস লাগবে, আমাদের প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিস নিয়ে কোনো চিন্তার কিছু নেই।
ঠিক তাই,
যে কোনো শাড়ি কিনলেই ব্লাউজ পিস সাথে আমরা বলেই দেবো যে প্রত্যেকটা ব্লাউজ পিস, এবং ব্লাউজ পিসটা হচ্ছে মেন ম্যাচিংয়ের জন্য।
কুচির একদম কুচির পোর্শনটা কিন্তু এরকম ধরনের আসবে এবং গোটা শাড়িটাই দেখতে পাচ্ছেন যে বুটা মোটিভে কাজ যাচ্ছে। মিনের একটা অপশান, একটা আমরা কম্বিনেশন তো দেখলাম, কিন্তু আরও একটা কম্বিনেশন আমরা দেখছি দেখুন শুধুমাত্র শাড়ির কম্বিনেশনটা অসাধারণ সুন্দর, মানে কম্বিনেশনটা রাস্ট রেডের উপরে এই যে সবুজের সি গ্রিনের কম্বিনেশনটা এসছে, জাস্ট অসাধারণ। আর দাদা প্লিজ আমাদের আর একবার একটুখানি ঠিকানাটা বলে দিন দর্শকদের, এবং দর্শকরা যারা বন্ধুরা দেখছেন তাদের অবশ্যই ফোনে তো আপনারা বুক করতে পারবেনই, তাছাড়াও আপনারা যদি শপ ভিজিট করেন তাহলে কোথায় আসবেন ঠিকানাটা অবশ্যই একটুখানি বিস্তারিত জেনে নেব।
আপনারা যদি ট্রেনে আসেন, আপনারা ট্রেনে আসলে বারাসাত স্টেশন নামলেই আপনার ওখান থেকে যে কোনো টোটো ধরলেই বলবেন কেনসি রোড। কেনসি রোডে আমাদের একদম পুরো মেন রোডের ওপরে আমাদের শপটা, আপনারা দূর থেকেও দেখতে পাবেন যে শাড়ির হাট, সের জন্য কোনো সমস্যা হবে না। এছাড়া আমাদের যে নাম্বার আছে আপনারা ফোন করলে আমরা গাইড করে নেবো, কোনো রকম কোনো প্রবলেম নেই। বাসে আসলেও আপনারা যদি বাস রুটে আসেন সেখানেও আপনারা হাটখোলা মোড় বা ডাকবাংলো মোড়ে নামলে ওখান থেকেও যদি আমরা আমাদের ফোন করেন আমরা আপনাদের সেটা ওখান থেকেও গাইড করে নিতে পারবো, কোনো রকম সমস্যা হবে না, এটুকু আমরা বলতে পারি।
অনেক অনেক ধন্যবাদ। আর এইরকমই কিন্তু শাড়ির সম্ভার, শাড়ির সঙ্গে জার্নি আমাদের বজায় থাকবে, আপনারা দেখতে থাকুন।